এটা শত বছর আগে হচ্ছে আমাদের এ, চাষাবাদ ছিল, সেই চাষাবাদ নিয়ে চিন্তা করার একটা থিঙ্কিং, মানে এই যে একটা চিন্তা ভাবনা, এটা আসাটাই তো অনেক টাফ। সেই জায়গায় ওনারা হচ্ছে সেটা সাকসেসফুলি করে দেখাচ্ছেন, সবাইকে অনুপ্রাণিত করছেন যেন ন্যাচারালি হচ্ছে আহ, এই জিনিসটা করে সবাই। সো আমারও হচ্ছে সবার প্রতি খুবই হাম্বল রিকোয়েস্ট থাকবে, আমরা হচ্ছে উৎপাদন একটু কম হলেও সুস্থ থাকার জন্য আমাদের হচ্ছে কিন্তু নেচারের কাছেই ফিরে যেতে হবে। সে ফুল টেকনাফ থেকে তেঁতুলিয়া যে ক্রস কান্ট্রিটা হয় সেটাতে, সেটা আমি করেছি। আহ, সেটার পার্ট হিসেবে ছিল ওয়ান থাউজেন্ড কিলোমিটার হচ্ছে বাংলাদেশের হাইকিং, মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া। দেন মাঝখানে হচ্ছে যমুনা নদী পড়ে, আর যমুনা ব্রিজ হচ্ছে হেঁটে পার হওয়া যায় না, সেই কারণে যমুনা নদী আহ, আমি সাঁতরে পার হই, যেটা তিন থেকে চার কিলোমিটার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HK বহুমুখী খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আরো একটি নতুন পর্বে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এমন একজন আহ, ব্যক্তির সাথে কথা বলবো যে যদি আপনিও তার সম্পর্কে জানেন তাহলে অবশ্যই আহ, আমি মনে করি যে অবাক হবেন, যেমনটা আমি হয়েছি। আহ, শুরু করা যাক। ম্যাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি তাহুরা সুলতানা রেখা। আমার হচ্ছে রে- আহ, গতকালই আমি একটা প্রজেক্ট শেষ করে করেছি, ওটা হচ্ছে সি টু হিমালয়, এই ধরনের একটা প্রজেক্ট, যেখানে বাংলাদেশের ফুল টেকনাফ থেকে তেঁতুলিয়া যে ক্রস কান্ট্রিটা হয় সেটাতে, সেটা আমি করেছি। আহ, সেটার পার্ট হিসেবে ছিল ওয়ান থাউজেন্ড কিলোমিটার হচ্ছে বাংলাদেশের হাইকিং, মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া। দেন মাঝখানে হচ্ছে যমুনা নদী পড়ে, আর যমুনা ব্রিজ হচ্ছে হেঁটে পার হওয়া যায় না, সেই কারণে যমুনা নদী আহ, আমি সাঁতরে পার হই, যেটা তিন থেকে চার কিলোমিটার, ওইটা ওইভাবে রেকর্ড করা হয় নাই। দেন সাঁতরে পার হওয়ার পরে আহ, ওইটার সাথে আমার আরেকটা লিঙ্ক আপ প্রজেক্ট ছিল, যেহেতু সি টু হিমালয়, নেপালের মাউন্টেনে যাওয়া, আমাদের হচ্ছে বাংলাদেশ থেকে প্রথম উইন্টার উইমেন এক্সপিডিশন হয়, সেই দলেরই একজন ক্লাইম্বার হিসেবে আমরা, আমি তিনটা পর্বতে হচ্ছে আরোহণ করি। আর ওখান থেকে ফিরে এসে বাংলাদেশের বাকি অংশ শেষ করে এখন প্রায় দুই মাসের মতো রানিং একটা প্রজেক্ট গতকালই শেষ হলো। আর আহ, তেঁতুলিয়ার বাংলাবান্ধা জিরো পয়েন্টে শেষ করে আমি এখন হচ্ছে আহ, ঠাকুরগাঁওতে আছি, আহ, যেটা দিনাজপুরের কাছাকাছি।
ঠাকুরগাঁও পীরগঞ্জ উপজেলা।
হ্যাঁ, পীরগঞ্জ উপজেলা। সো এখানে খুবই ইন্টারেস্টিং একটা খামারের কথা আমি হচ্ছে ভাইয়াদের থেকেই শুনলাম, যারা আমার সাথে ছিল, শাকিল ভাই, হেলাল ভাই, যারা দুজন আমার সাথে যমুনা নদীর সাঁতরে ছিল, যে প্রাকৃতিক ভাবে এখানে চাষাবাদ হয়। মানে আমি যেটা খুঁজি, আমার মতো এরকম যারা স্পোর্টস রিলেটেড বা এক্সট্রিম স্পোর্টস এর সাথে ইনভলভ আছে, তারা সব সময় হচ্ছে মানে একটা ন্যাচারাল খাবারগুলো খুঁজে, মানে ফরমালিন মুক্ত ফ্রেশ খাবার। যেমন আমি যেটা করি, আমার দেখা যায় হচ্ছে আমার ম্যাক্সিমামই হচ্ছে সেদ্ধ সবজি খাওয়া হয়, বা হচ্ছে হেলদি ফুড, এক কথায় হেলদি ওয়েতে হচ্ছে ফুডটা মেনটেন করা, যেটা আমরা হচ্ছে আমাদের জন্য খুবই টাফ হয়ে যায়, কারণ হচ্ছে বাজারে গেলেই ফরমালিন যুক্ত খাবার, ফরমালিন যুক্ত খাবার আর কিছুই পাওয়া যায় না। সো এই জায়গা থেকে আমরা, আমরা কি করি, লাল চাল খুঁজি। এই লাল চালের যে কি সংকট সেটা আসলে বলার বাইরে।
তো সেই সাথে হচ্ছে অন্যান্য যে ফসলাদি আছে, আমরা পেঁপে খুঁজি যেটা ন্যাচারালি হয়, বাট ওটা পাওয়াটা খুবই টাফ। সো শুনেই আমি এখানে চলে আসছি। আর আসার পরে এখানে পুরা খামারটা ঘুরে দেখার মতো সময় আমাদের হচ্ছে না, বাট যতটুকু দেখলাম সেই সাথে আঙ্কেলের যে কথাগুলো শুনলাম, আঙ্কেল আমাদেরকে সব জিনিসপত্র দেখাচ্ছিল যে এই জিনিসটা আমরা এইভাবে চাষ করেছি, আর আমাদের এটা হচ্ছে আমাদের সার প্রসেসিং, এই সারটা দিয়ে আমরা হচ্ছে এখানকার যে ফসলাদি আছে সে- তাদেরকে হচ্ছে খাবার দিই। মানে প্রত্যেকটা আমরা যেরকম খাবার খাই, গাছদেরও কিন্তু খাবারের প্রয়োজন হয়। যদিও বা তাদের ন্যাচারালি হচ্ছে একটা, তারা এই মাটি থেকেই সবকিছু পাচ্ছে, তাও তাদের জন্য কিছু খাবারের প্রয়োজন হয়। সেই খাবারটা হচ্ছে ন্যাচারালি আবার ক্রিয়েট করে ওখানে দেওয়া হচ্ছে, কোনো রাসায়নিক ইউজ করা হচ্ছে না। যেটা আমাদের দেশে যেটা হচ্ছে এখন, আমাদের দেশে না পুরো ওয়ার্ল্ডে যেটা হচ্ছে, অ- অতিরিক্ত ফসল ফলানোর জন্য আমরা হচ্ছে কি করে তাদেরকে পুশ করি, মানে যেটা হচ্ছে আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। অনেক ইনজেকশন দেওয়া হয়, অনেক আহ, সার দেওয়া হয়, যেটা হচ্ছে আসলে আমাদের হয়তো উৎপাদন অনেক বেড়ে যাচ্ছে, বাট আমার স্বা- আমাদের স্বাস্থ্যের জন্য এটা খুবই ঝুঁকিপূর্ণ, খুবই ক্ষতিকর। আমরা আহ, নিজেদেরকে আসলে নিজেরা বিষ খাওয়াচ্ছি, এই ধরনের একটা আসলে প্রসিডিউর এখন চলছে। সো ওই জায়গা থেকে এইরকম একটা যুগে এসে, এইরকম একটা সময়ে এসে, সেই জায়গার আগে হচ্ছে আমাদের এ, চাষাবাদ ছিল, সেই চাষাবাদ নিয়ে চিন্তা করার একটা থিঙ্কিং, মানে এই যে একটা চিন্তা ভাবনা, এটা আসাটাই তো অনেক টাফ। সেই জায়গায় ওনারা হচ্ছে সেটা সাকসেসফুলি করে দেখাচ্ছেন, সবাইকে অনুপ্রাণিত করছেন যেন ন্যাচারালি হচ্ছে আহ, এই জিনিসটা করে সবাই। সো আমারও হচ্ছে সবার প্রতি খুবই হাম্বল রিকোয়েস্ট থাকবে, আমরা হচ্ছে উৎপাদন একটু কম হলেও সুস্থ থাকার জন্য আমাদের হচ্ছে কিন্তু নেচারের কাছেই ফিরে যেতে হবে, যেটা যুগ যুগ বছর আগে ছিল। হয়তো আমরা একটু খাবারটা আমাদের হয়তো কম পড়বে, বাট আমরা সুস্থ থাকতে পারবো। এই সুস্থ থাকার জন্য কিন্তু আহ, এটা খুবই দরকার, খুবই দরকার। সো আমি খুবই thanks যে এই ধরনের একটা উদ্যোগ নিয়ে আপনারা কাজ করছেন। আমার আহ, অনেক অনেক কৃতজ্ঞতা আসলে আপনাদের প্রতি, কারণ এই ধরনের উদ্যোগ নিয়ে কাজ করার মতো সাহসিকতা আপনারা দেখিয়েছেন, যেখানে যারা হচ্ছে উম, অন্যরা যেভাবে হচ্ছে বিজনেসের উপর চলে গেছে, সেই জায়গায় আপনারা হচ্ছে মানুষের স্বাস্থ্য নিয়ে চিন্তা করছেন। Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনলেন হিমালয় কন্যার কাছ থেকে আহ, চমৎকার তার মনের অনুভূতিগুলা। আমরা আমাদেরও একটা রিকোয়েস্ট থাকবে, যারা নতুন নতুন আহ, উদ্যোক্তা হতে যাচ্ছেন, চাইলে আপনারাও আমাদের মতো এভাবে প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করে ফল ফলাদি শস্য সবজি উৎপাদন করতে পারেন। আসুন সকলেই রাসায়নিককে না বলি, প্রাকৃতিক জীবন করি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।